Hello guys, welcome to my another blog. তো গাইস, আজকে চলে এলাম তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা করব ফুড চ্যালেঞ্জ। তো গাইস, জানতে চাও কি ফুড চ্যালেঞ্জ নিয়ে আসছি?
Fuchka challenge.
Guys, তোমাদেরকে বললাম যে ফুচকা চ্যালেঞ্জ করব। অলরেডি আমরা ফুচকা চ্যালেঞ্জই করব। আমরা ফুচকা কিনে রেখে দিয়েছি। তোমাদের ফুচকা চ্যালেঞ্জের নিয়মটা চলো বলি। তো গাইস, এই ফুচকা চ্যালেঞ্জের নিয়মটা হচ্ছে যে 10 সেকেন্ডের মধ্যে 10 সেকেন্ডের মধ্যে 5টা ফুচকো খেতে হবে। যে খেতে পারবে 10 সেকেন্ডের মধ্যে 10 সেকেন্ডের মধ্যে 5টা ফুচকা খেতে হবে। তো যে খেতে পারবে তা হবে আজকে চ্যালেঞ্জের উইনার, আর তাকে একটা অসাধারণ গিফট দেওয়া হবে। তো চলো আজকে দেখবো কে এই চ্যালেঞ্জের উইনার হয় আর কে বা জিতে এই গিফটটা। আজকে আমরা ব্লগটা শুরু করছি, চলো।
গাইস, আমরা এখানে বসে আছি আর আমাদের ফুচকাগুলো কিনে আছে। কখন যে আমরা এগুলো খাবো? আমরা সবাই অপেক্ষা করছি।
তো ভাই সবাই বসে আছে, বললো যে আমরা ফুচকা খাওয়ার জন্য অপেক্ষা করে আছি। তো চলো আমরা অত কথা না বলে তাড়াতাড়ি শুরু করি। তার জন্য একটা টাইমার লাগবে, আমরা টাইমারটা এনে তাড়াতাড়ি চ্যালেঞ্জটা শুরু করে দেবো। চলো। তো গাইস, দেখতেই পাচ্ছ আমরা সবকিছু রেডি করে দিয়েছি, এবার আমরা চ্যালেঞ্জ। তো গাইস, আমাদের প্রথম চ্যালেঞ্জের জন্য রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে 5টা ফুচকা আছে, এখানে টাইমার অন করা আছে। যে 10 সেকেন্ডের মধ্যে 5টা ফুচকা খেতে পারবে তা আজকের উইনার। চলো শুরু করি। তো guys, timer ready, 1 2 3।
তো দেখতেই পাচ্ছ গাইস, আজকের ফুচকা চ্যালেঞ্জ অনেক আউট, মাত্র দুটো ফুচকা খেতে পেয়েছে। এখনো আর খেতে পারবে না, কারণ 10 সেকেন্ড হয়ে গেছে। আর তো পরের প্রতিযোগিতাকে ডাকি। গাইস, আবার দ্বিতীয় চ্যালেঞ্জের জন্য রেডি করছি। Ready, 1 2 3 start. জি জি,
তোমরা দেখতে পেলে রিয়াকশনটা কেমন হলো, মানে মুখে উঠতে পারছিল না, অনেক হাসছিল। আমার আর কিছু বলার নেই। তো চলো আবার তৃতীয় রাউন্ডের জন্য কাউকে রেডি করি, আর আবার চলো আবার ফুচকা চ্যালেঞ্জের জন্য রেডি করি। আমাদের সময় কিন্তু অনেকটাই পার হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটি এখনই লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এরকম ইউনিক ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলে দেখতে পাবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো, আর কমেন্টে বলো তোমাদের কীরকম ব্লগ লাগবে ব্লগ, তাহলে আমি ওরকম ব্লগ করবো। আর তোমরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা তৃতীয় রাউন্ড শুরু করি। আমাদের তৃতীয় রাউন্ডের জন্য রাউন্ড
1 2 3 স্টার্ট।
গাইস দেখতেই পাচ্ছ চতুর্থ রাউন্ডের জন্য একজন রেডি হয়ে গেছে। এবার আমরা দেখবো এ কয়টা খেতে পারে। প্রথম রাউন্ডে তোমাদের বড় করছি রাউন্ড অন।
তো গাইস, দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে। আমরা দেখি এই করে দেখাতে পারে।
একটা।
তো গাইস প্রথমে যে খেয়েছিল ওই খেয়েছে দুইটা মাত্র, আর যে দ্বিতীয় খেয়েছিল ওই খেয়েছে মাত্র তিনটে, আর যে তৃতীয় খেয়েছিল ওই খেয়েছে মাত্র তিনটে, আর যে চতুর্থ রাউন্ডে খেয়েছে ওই খেয়েছে মাত্র একটা খেয়েছে। তো আমি এবার আমার পালা দেখি আমি কোথা
খেতে পারি গাইস, আমি কিন্তু অত তাড়াতাড়ি ফুচকা খেতে পারি না। এবার দেখবো কি হয় আমার হাল। তো চলো এবার আমরা চালু করি। তো গাইস, আমার পালা হয়ে গেল, আমি মাত্র খেয়েছি তিনটে, আমি খেতে পারলাম না। তো আজকে ব্লগটা এ পর্যন্তই। আর তোমাদের কিছু কথা বলছি, তার আগে জানিয়ে দিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আপনি সাবস্ক্রাইব করো, আর যারা ভিডিওটিকে লাইক করোনি এখনই ফটাফট লাইক করে দাও। আর
আমরা নেক্সট মানে থার্ড ব্লকে আমরা যাচ্ছি জঙ্গলে, একটা অসাধারণ ভিডিও করব, তোমরা ওই ভিডিওটি দেখবে। আর এই ভিডিওটি ফুচকা চ্যালেঞ্জ, তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার অত সাবস্ক্রাইব না, তাও আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত টাকার মানে এত টাকা খরচ করছি, তাও কেউ সাবস্ক্রাইব করছে না। আর তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কেমন ব্লগ চাই তোমরা কমেন্টে জানাও। আর বলে দিচ্ছি, প্রথম রাউন্ড যে ফুচকা খেয়েছিল সেই খেয়েছে মাত্র 2 পিস ফুচকা, আর দ্বিতীয় রাউন্ডে যে খেয়েছে তে খেয়েছে মাত্র 3 পিস ফুচকা, আর তৃতীয় রাউন্ডে যে খেয়েছিল তে মাত্র 4 পিস ফুচকা খেয়েছে, আর চতুর্থ রাউন্ডে যে খেয়েছে তে মাত্র 1 পিস খেয়েছে, আর আমি খেয়েছি মাত্র 3টা। আর আজকের উইনার হচ্ছে কে তোমরা জানতে চাও? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তো যে ফার্স্ট হচ্ছে মাহিম, এ কিন্তু 10 সেকেন্ডে চারখানা ফুচকা খেতে খেয়েছে। আর আজকের এই ব্লকে কেউ 10 সেকেন্ডে 5টা ফুচকা খেতে পারেনি, আজকে 10 সেকেন্ডে 4টা ফুচকা খেয়েছে মাহিম। আজকের উইনার হচ্ছে মাহিম। তো ব্লগটা মাহিম কিছু বলো।
হ্যালো গাইস, বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করো।
তো আজকের ব্লগে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. আর তোমরা সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, তোমাদের জন্য ইন্টারেস্টিং একদম ব্লগ আনবো, আর আরো সুন্দর মজাদার ব্লগ করার চেষ্টা করবো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। লাইক। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি একটা তোমাদের জন্য কিছু চ্যালেঞ্জ, যে আমি এই ভিডিওতে কতবার ফুচকা বলেছি তোমরা কমেন্ট করে জানাও। আর আজকে মানে সেকেন্ড হচ্ছে সে হলো আহান, যেহেতু অনেক ছোট কিন্তু তাও খেয়েছে 3টা ফুচকা। আর আমি তো মানে কি বলবো, আমার একটু ভুল হয়েছে, আমি হাতে নিয়েছিলাম, তাই জন্য আমি আহানকে সেকেন্ড ঘোষণা করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।